একটু সাইড দিন, ক্যামেরা।
আচ্ছা, আপনারা এই যে হাই স্কুলে সেফটি অ্যালার্ম চালু করলেন, এটা কেন করলেন?
এখন আমার প্রায় 2605 জন বর্তমান স্টুডেন্ট, প্রতিদিন 2200-2400 স্টুডেন্ট আমার স্কুলে আসে। এই এত বড় ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন বিদ্যুৎ সংযোগ করা আছে। কোনোভাবে যদি দেখা যায় বিদ্যুৎ মানে কোনোরকমভাবে আমাদের বিপদ ঘটিয়ে দিচ্ছে, বা তখন বা স্কুলে আর কোনো একটা বিপদ হলো, তখন আমরা এই যে সেফটি অ্যালার্ম, এই সেফটি অ্যালার্মটা যখন আমরা তিনবার বাজাবো অথবা কন্টিনিউ বাজবে, সেইভাবেই আমরা তিনের বেশি বাজবে মানে সে বন্ধই হবে না, তখন ছাত্ররা বুঝে যাবে স্কুলের ভিতরে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে।
হুম। মানে তিনের বেশি যে। হুম।
তখন শিক্ষক ছাত্র সবাই মিলে সতর্ক হয়ে যাবে এবং সেটা তাদেরকে সঙ্গে সঙ্গে স্কুলের বাইরে যেতে হবে। এবার স্কুলের বাইরে যাওয়ার জন্য আমরা এক্সিট গেট করে দিয়েছি এবং সেটা ছাত্ররা সেইভাবেই ওখান থেকে বেরিয়ে যাবে।
ও, আপনাদের শুধু একটা সিঁড়ি নয়, আপনাদের কি বিকল্প কোনো আছে?
বিকল্প সিঁড়ি আছে এবং আমরা এই গেটটা দিয়েই বার করতে চাইছি, যেখানে আমরা ছাত্রদের অ্যাওয়ারনেস করছি যে এই সেফটি বেল্ট বাজার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে কিন্তু এই দিকেই বেরিয়ে যেতে হবে।
হুম। আচ্ছা, এখানে শিক্ষক ছাত্ররা সবাইকেই এই বিষয়টা আপনারা সতর্ক করে এবং টেস্ট করা হয়েছে?
সতর্ক করে দেওয়া হচ্ছে, একদম টেস্ট করা হয়ে গেছে এবং এই অ্যাওয়ারনেসটা আমরা করে দিচ্ছি। এবং আমাদের যে ছাত্রদের গ্রুপ আছে, এই ছাত্রদের গ্রুপে আমরা জানিয়ে রাখবো, কারণ প্রতিদিনের স্কুল তো কোনো একটা দিন দুর্ঘটনা ঘটতেই পারে।
হুম।
সেই রকম সময়তে আমাদের ছাত্রদের নিয়ে বাইরে আমাদেরকে বেরোতে হবে, তার জন্যই আমাদের এই প্রচেষ্টা করেছি।
আরামবাগে এই ধরনের মানে সেফটি অ্যালার্ম কোনো কলেজেও আমরা দেখতে পাইনি এবং কোনো স্কুলেও না। সেদিক থেকে বয়েজ স্কুল মানে আরামবাগ হাই স্কুল একটা পথ দেখালো, যাতে মানে আপনাদের এই উদ্যোগটা যাতে সমস্ত স্কুল উদ্যোগ নিয়ে করে এবং শুধু স্কুল নয়, কলেজের জন্য এটা দরকার। আর আপনারা এইটা ভাবনাটা কীভাবে এলো?
ভাবনা এলো মানে আমরা তো প্রতিনিয়তই দেখতে পাচ্ছি স্কুলের দুর্ঘটনা, বিভিন্ন আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পাই, বিভিন্ন স্কুলে বিভিন্ন দুর্ঘটনা ঘটে। তো আগে থাকতেই আমরা প্রিকশন হয়ে যাচ্ছি, প্রিপেয়ার মানে আমরা আগে থাকতেই প্রস্তুতি নিতে পারলে আমাদের যে একদম এত স্টুডেন্ট নিয়ে আমাদের এত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়ে যে প্রতিদিন আমাকে চলতে হয়, সেটা আগে থাকতেই সতর্ক হয়ে গেলে আমরা বিপদ থেকে অনেকটাই এড়িয়ে যেতে পারবো। আমরা ওই সেফটি অ্যালার্ম যেমন করেছি, আমরা সঙ্গে সঙ্গে একটা এমার্জেন্সি এক্সিট করে রাখছি, কারণ আমাদের ছাত্র শিক্ষক সকলের মধ্যে একটা অ্যাওয়ারনেস আমরা করে দিচ্ছি যে যখনই স্কুলের মধ্যে কোনো ক্যাম্পাসের ভিতরে কোনো দুর্ঘটনা ঘটবে, তখন তারা এই ক্যাম্পাসটা দিয়ে বেরিয়ে যাবে এবং এই ক্যাম্পাস দিয়ে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা বাইরের দিকে একটা বড় গেট পাবে।
ওইদিকে একটা বড় গেট করা আছে, এই যে দুটো গেট আছে, এই দুটো গেট দিয়েই কিন্তু আমাদের ছাত্ররা একদম বাইরে চলে যেতে পারে, একদম দ্রুত দ্রুত।
হ্যাঁ, মানে যাতে খুব দ্রুত বেরিয়ে যেতে পারে।
হ্যাঁ, কারণ যদি একটা আগুন লেগে যায় বিল্ডিংয়ে, বলা যায় না তো, শর্ট সার্কিট হয়ে সবসময় সব জায়গায় আগুন লাগছে।
হুম হুম।
তো এই জন্য আমরা এই পদ্ধতিটা করে রেখেছি যাতে আমাদের ছেলেদের এবং মাস্টারমশাইদের যাতে।
আচ্ছা, আপনাদের যেহেতু স্টাফ রুম এবং অফিস রুম সামনে, সাপোজ এই আরামবাগ এই যে অশোক কানন বা প্রফুল্ল কানন যেখানে লেখা আছে, এই ইংলিশ মিডিয়াম স্কুলে এই ঘটনাটা ঘটলো, আপনাদের ওইখান থেকে এখানে জানতে হবে।
হ্যাঁ
তো সেফটি অ্যালার্ম কি এখানেও করা, এখানেও কানেক্ট করা আছে?
হ্যাঁ, এখানে আছে, এখানে কানেক্ট করা আছে, কানেক্ট করা আছে।
করা আছে।
মানে ওরা বুঝে যাবে যে ওখানে তো এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটা থাকলে সব দিক থেকেই
অনেকটাই অনেকটাই দেখুন, এত স্টুডেন্ট, 2200 2400 স্টুডেন্ট, হ্যাঁ মানে বিপদ, চরম বিপদ হয়ে যাবে। সেই জন্য এই পদ্ধতিগুলো আমরা করে নিয়েছি।
এটা একটা খুবই ভালো করেছেন, কারণ বিশেষ করে একদম এখান থেকে আপনাদের তো 5 to 12, একদমই বাচ্চা বাচ্চা যে সমস্ত ছেলেরা, সবাইকে এই অ্যালার্টটা করা আছে।
একদম সবাই, শুধু ছাত্র নয়, শিক্ষকদেরও, শিক্ষক শিক্ষাকর্মী অর্থাৎ স্কুলের সঙ্গে যুক্ত প্রত্যেকেই।
স্যার, আপনার নামটা একটু বলুন।
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
দু একটা প্রতিবন্ধী ছাত্র আছে আর কি, যারা একজন, হ্যাঁ, একজন ক্র্যাচ নিয়েও আসে।
বিশেষ চাহিদা সম্পন্ন যারা,
তো আমরা তার টয়লেটটা নিচে করেছি, সিঁড়ির তলায়, খুব ভালো ওয়েল।
না, বিশেষ চাহিদা সম্পন্ন যারা, তাদের কিন্তু টয়লেটের স্টাইলটাও আলাদা হয়,
হ্যাঁ,
তাদের স্টাইলটা আলাদা হবে, সেইভাবে
সেভাবেই করা হয়েছে।
এইভাবেই করা আছে,
আমরা আরও করব। মানে আমরা তো এখন নিচে পেস খুঁজছিলাম, একটা পেসটা পেয়ে গেছি, ওখানে আমাদের টয়লেট আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই CWSN দিয়ে যে স্টুডেন্টরা প্রতিবন্ধীরা, তাদের যে কীভাবে ওখানে টয়লেট করতে হবে সেখানে আমরা আবার তৈরি করে নেব।
মানে সেই উদ্যোগটাও আপনাদের মধ্যে আছে।
একদমই
শুরু হয়ে গেছে।
আচ্ছা, আর সেটা হচ্ছে একদম এখানে।
এইটা এইটা
এই টয়লেটটা আমাদের তৈরি করা হয়ে গেছে,
হুম।
এবার আমরা শুধু ওই ভিতরে এগুলো বসাবো।
দেখবে এবার। হ্যাঁ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।